বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, এই ছবিতে তোমাদেরকে এমন দুটি ছবি খুঁজে বের করতে হবে যেটি শুধু দুইবার দেওয়া আছে। এই দেখো, এখানে আর এখানে দুটোই একই আইসক্রিম। নেক্সট, এবার এই তিনটি ছবিকে খুব ভালোভাবে দেখে বলো তো এখানে কোন ছবিটি ভিন্ন? তোমরা এই ছবিটিকে ঠিকমতো দেখো, এই ছবিটা সব থেকে ভিন্ন। এবার এর মধ্যে খুঁজে বের করো তো কোনটি তরমুজ সবচেয়ে ভিন্ন। এর মধ্যে ভিন্ন তরমুজ হচ্ছে এটি, কারণ এই তরমুজের একটি বীজ কম আছে। এবার নাম্বার এ বি দুটো ছবি খুব ভালোভাবে দেখো এবং বলো দুটি ছবির মধ্যে পার্থক্য কি কি আছে। এই দুটি ছবির মধ্যে মোট পার্থক্য তিনটি, এক এখানে, দুই এখানে আর তিন এখানে। এবার এই মাছগুলোর মধ্যে এমন একটি মাছ কোথায় আছে বলো তো যেটি উল্টো দিকে যাচ্ছে? এই মাছটি উল্টো দিকে যাচ্ছে। এবার এই ঘোড়াটির ছায়া কোনটি বলো তো? সঠিক ছায়া হচ্ছে এক নম্বর। নেক্সট, এবার এই ঘড়িগুলোকে দেখে বলো তো ভিন্ন ঘড়ি কোনটি? ঘড়িগুলোর মধ্যে সবচেয়ে ভিন্ন হচ্ছে এই ঘড়িটি। এবার এই দুটি ছবিকে দেখে বলো তো জেলাটির নাম কি হবে? প্রথমটা হচ্ছে চাঁদ, তারপরে পুর। তাহলে এবার এখানে জেলাটির নাম হয়ে যাবে চাঁদপুর। এরকম আরো নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।